কুমিল্লায় বন্যা দুর্গতদের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করেছে সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশন। মঙ্গলবার এক আগস্ট সকালে কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া বেড়িবাঁধ এলাকায় চল্লিশটি পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করা হয়। পূর্বের তালিকা অনুযায়ী মঙ্গলবার সকালে বন্যায় ক্ষতিগ্রস্তরা বেড়িবাঁধ এলাকায় জড়ো হয়। এই সময় বাংলাদেশ সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Jahangir Alam Burburia এলাকায় উপস্থিত হয়ে অসহায়দের মাঝে নিজ হাতে নগদ অর্থ ও টিন প্রদান করেন। এ সময় তিনি ক্ষতিগ্রস্তদের সাথে বন্যার ক্ষয়ক্ষতি নিয়ে কথা বলেন। সেনাবাহিনীর কাছ থেকে টিন ও নগদ অর্থ পেয়ে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হওয়া মানুষগুলির মুখে হাসি ফুটে ওঠে। এ সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনাকে আরেকটা ঠিক আছে, আমি আপনাদের যেহেতু একদম ভেঙে গেছে, আমি আট হাজার টাকা করে দিলাম খুঁটিগুলি।
ও ভাই, ঠিক আছে তো, নিয়ে নিয়ে।
ফার্স্ট স্পট উইটা তাহলে ওখানে
ওখানে যেতে আমাদের।
ফার্স্ট।
হ্যাঁ।
সাদা কথা।
ভাই।